নমস্কার, পশ্চিমবঙ্গের একটি ডি.এল.এড. কলেজে বিভাগীয় প্রধান এবং অধ্যাপক অধ্যাপিকা নিয়োগ হবে। এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য তুলে ধরব। যে কলেজে নিয়োগ হবে সেটি হলো Pathak College of Education, recognised by N C T E, affiliated to West Bengal Board of Primary Education. কলেজটির ঠিকানা village and post office Deuli, P S Santaldi, district Purulia, pin code seven two three one four six, West Bengal, India. কলেজের দুটি মোবাইল নাম্বার আছে। প্রথমটি হলো nine one five three six seven six seven four five, আরেকটি হলো eight zero seven six four double eight two five two. কলেজের তরফ থেকে যে বিজ্ঞাপন দিয়েছে সেটি প্রকাশিত হয়েছে সংবাদ প্রতিদিনে তিরিশ বারো দু হাজার তেইশ তারিখে। প্রথম যে পোস্টে নিয়োগ হবে সেটি হলো H O D, head of the department. এক্ষেত্রে eligibility qualification as per latest N C T E norms, অর্থাৎ M A or M S C or M Com with minimum fifty five percent marks. তাহলে মাস্টার ডিগ্রিতে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতে হবে, তার সাথে এম এ এমএড অথবা এম এ এডুকেশন অথবা এম এল এডে মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। আর যেটা থাকতে হবে সেটা হচ্ছে five years of teaching experience, পাঁচ বছরের শিক্ষকতা করার অভিজ্ঞতা থাকতে হবে টিচার এডুকেশন ইনস্টিটিউশনে। পরের যে পোস্টে নিয়োগ হবে সেটা হলো lecturer for D El Ed section. D El Ed বিভাগের জন্য অধ্যাপক অধ্যাপিকা নিয়োগ হবে। সাবজেক্ট এবং ভ্যাকেন্সিগুলো বলছি। ম্যাথামেটিক্সের দুটি ভ্যাকেন্সি আছে, ফাউন্ডেশনের দুটি, ফিজিক্যাল সায়েন্সের একটি, বেঙ্গলির দুটি, ইংলিশের একটি, লাইফ সায়েন্সের একটি, এছাড়াও ফাইন আর্টসের একটি, পারফর্মিং আর্টসের একটি, হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশনের একটি, হিউম্যানিটিজ অ্যান্ড সোশ্যাল সায়েন্সের একটি, এডুকেশনের একটি, হিস্ট্রির একটি, জিওগ্রাফির একটি। এই আছে মোট post. Eligibility qualification as per latest N C T E norms, অর্থাৎ M A or M S C in respective subject with fifty percent marks, M Ed with fifty percent marks or M A education with fifty percent marks. তাহলে মাস্টার ডিগ্রিতে ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে আর এম এডে ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। এগুলো হচ্ছে মেথোডোলজি বা পেডাগজিক্যাল সাবজেক্টের ক্ষেত্রে। আর ফাউন্ডেশনের ক্ষেত্রে যদি মাস্টার ডিগ্রিটা এম এ হয় কোনো সোশ্যাল সায়েন্সের সাবজেক্ট এবং তাতে যদি ফিফটি পার্সেন্ট মার্কস থাকে তাহলে এম এডে ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। আর মাস্টার ডিগ্রিটা যদি এম এ এডুকেশন হয় এবং ফিফটি পার্সেন্ট মার্কস থাকে সেক্ষেত্রে বিএড থাকলেই হবে। আর হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশনের ক্ষেত্রে মাস্টার ডিগ্রিটা মাস্টার অফ ফিজিক্যাল এডুকেশন অর্থাৎ এমপিএডে মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। মিউজিকের ক্ষেত্রে পারফর্মিং আর্টস মিউজিকের ক্ষেত্রে মাস্টার অফ মিউজিক অর্থাৎ এম মিউজিকে মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। আর ফাইন আর্টসের ক্ষেত্রে মাস্টার অফ ফাইন আর্টস অর্থাৎ এম এফ এতে মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে।
Salary as per self finance college norms, N C T E self finance কলেজের নিয়ম অনুযায়ী বেতন পাবেন। কিভাবে আবেদন করবেন? Eligible and interested candidates are hereby requested to send application and C V with recent passport colour photo to the secretary of the college through email. তাহলে ইমেলে অ্যাপ্লিকেশন অর্থাৎ একটা কভারিং লেটার, তার সাথে রিসেন্ট কালার পাসপোর্ট ছবিযুক্ত সিভি পাঠাতে হবে। অবশ্যই ইমেলের সাবজেক্ট লাইনে পোস্ট নেম, যদি প্রিন্সিপাল হয়, সরি এইচওডি হয় তাহলে শুধুমাত্র এইচওডি লিখবেন, সাবজেক্ট লেখার দরকার নেই। আর যদি লেকচারার হয় তাহলে সাবজেক্টটা মেনশন করে দেবেন ইমেলের সাবজেক্ট লাইনে। ইমেলে অ্যাপ্লিকেশন পাঠানোর লাস্ট ডেট হচ্ছে ছয় এক দু হাজার চব্বিশ। যে ইমেল আইডিতে অ্যাপ্লিকেশন পাঠাবেন সেটি হলো Pathak W B at the rate Gmail dot com. এটি সংবাদপত্রে প্রকাশিত বিজ্ঞাপন, আপনারা মনে করলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। সরকারি বেসরকারি স্কুল কলেজ ইউনিভার্সিটি সব ধরনের চাকরির update, application form, prospectus, syllabus প্রভৃতির পিডিএফ এবং অনলাইন অ্যাপ্লিকেশনের লিঙ্ক পেতে আমাদের Telegram এবং WhatsApp গ্রুপে জয়েন হয়ে যান। সব জব নোটিফিকেশনের ভিডিও আমরা ইউটিউবে আপলোড করতে পারি না, বেশ কিছু নোটিফিকেশন আমরা পিডিএফ অথবা ইমেজ ফরম্যাটে আমাদের Telegram এবং WhatsApp গ্রুপগুলিতে পোস্ট করে থাকি। তাই সেগুলি পেতে অবশ্যই আমাদের Telegram এবং WhatsApp গ্রুপে জয়েন হয়ে যাবেন। এগুলির লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি এখন সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, লেটেস্ট আপডেট পেয়ে যাবেন। ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।